অসম্ভব সুন্দর পানির দৃশ্য, যেটা আসলে সমুদ্র পৃষ্ঠে না আসলে আমরা কখনোই বুঝতে পারতাম না।
সুদীর্ঘ জলরাশির পথ পাড়ি দিয়ে অবশেষে চলে এসেছি মহেশখালীর দ্বীপে। আমি পুরো ভিউটা একটু দেখাই, সকলে দেখতে পাচ্ছেন যে আসলে ভিউটা কত সুন্দর এসেছে এখানে। আহ, পুরো ভিউ এখানে দেখা যাচ্ছে, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আসলে মহেশখালী দ্বীপ। এপাশে দেখতে পাচ্ছেন সাগর, সাগরের পুরো ভিউটা দেখা যাচ্ছে এখান থেকে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে প্রকৃতির মাঝে এসে আসলে বুঝতে পারছি যে প্রকৃতি আসলে কতটা সুন্দর। পুরোটাই দেখায়। আমরা আরো ভেতরে যাব, আমরা গহীনে গিয়ে দেখব যে পুরো ভিউটা আসলে কেমন। আর মহেশখালী এই দ্বীপে প্রথমবারের মতো এসেছি। এটা আসলে মহেশখালী দ্বীপে আসার পরে যে আসলে এখানে পর্যটকদের জন্য একটা ব্যবস্থা আছে। আর নিচে যদি আমি দেখাই যে নিচে কিন্তু এখনো পানি কাদা স্যাঁতসেঁতে হয়ে আছে, এটার ভেতরে নামার কোনো ব্যবস্থা নেই। আর এই গাছগুলো আসলে কি গাছ এটা এখনো পর্যন্ত জানতে পারিনি, তবে আস্তে ধীরে সবকিছুই জানবো।
আমরা একটি অটো নিয়েছি, অটোতে করে যাচ্ছি যে পুরো রাস্তার ভিউটা নেওয়ার জন্য। তো রাস্তা আসলে প্রচন্ড রকমের গরম, যে যার ফলে আসলে একটু প্রবলেম হচ্ছে, একটু অস্বস্তির বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর নিচে দেখা যাচ্ছে হয়তো বা পানি ছিল, স্যাঁতসেঁতে ভাব হয়ে আছে, যেটা গাছপালা বৃক্ষরাজির মধ্যে। আর প্রত্যেকটা জায়গায় আসলে এটা নোনা জলের, সমুদ্রের পুরো পানিটা আসলে নোনা জলে ভরপুর। আর এর মাঝখান দিয়ে আসলে স্রোত যাচ্ছে, কিছু ড্রেন দেখতে পাচ্ছি, এই ড্রেনের মধ্য দিয়ে কিছু স্রোত, হালকা স্রোত দেখা যাচ্ছে। আর পুরো জঙ্গলে ঘেরা পুরো দ্বীপটা দেখতে আসলে অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা ড্রেন, যে ড্রেন দেখতে পাচ্ছি আমরা, এই ড্রেন দিয়ে আসলে পানির স্রোত নেমে আসে, যেটা দ্বীপের দিকে অবস্থান করে। প্রত্যেকটা দ্বীপ, দ্বীপের পুরো ভিউটা এটাও একটু দেখাই। আমরা যেহেতু অটোতে যাচ্ছি, পুরো রাস্তার ভিউটা আমরা দেখতে পাবো। এটা দেখার মতো একটা দৃশ্য। প্রচণ্ড বাতাস, সমুদ্র পৃষ্ঠ থেকে যখন উপরে আসলাম, ঠান্ডা হাওয়া অনুভব করছি আমরা।